Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আজ ইন্ট্রোটা ট্রেনে বসেই দিচ্ছি, কেননা ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছিলাম, সেই কারণে আর আলাদা করে ভিডিও শ্যুট করা হয়নি।
আজ আমি ভীষণ খুশি, তার কারণ হচ্ছে বহু যুগ পর, মানে অনেক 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 দিন পর ফ্যামিলি সবাই মিলে যাচ্ছি ঘুরতে। মাঝখানে অনেক বছর হয়ে গেছে যে কোথাও বেরোনো হয়নি। আমি যদিও বা গিয়েছি, কিন্তু ফ্যামিলির সাথে যাওয়া হয়নি কোথাও, সেই কারণে। আর
অনেক ছোটোবেলায় একবার সবাই মিলে দীঘা গেছিলাম, কিন্তু তারপর আর বেরোনোই হয়নি। এর সময় হয়তো ওর হয় না, ওর সময় হয়তো ওর হয় না, এই চলে, সেই কারণে আর কখনো বেরোনোই হয় না। তো হুট করে আমাদের ঠিক হয়ে গেছে, যেদিন ঠিক হয়েছে তার পরের দিনই আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। মানে উঠলো বাই তো কটক যাই, এরকম একটা ব্যাপার। যেদিন আমরা ঘুরতে যাওয়ার কথা সেদিন আমি সকালবেলা উঠে ব্যাগ গুছিয়েছি, মানে ভাবতে পারো কোনো প্ল্যানিং নেই, কিচ্ছু নেই, হুট করে ঠিক হয়েছে, হুট করে বেরিয়ে পড়েছি। সত্যিতে এরকম না হলে আমাদের আর কখনো ঘুরতে যাওয়াটাই হবে না। যাই হোক, বাইরে ভিউ দেখতে দেখতে আমরা সবাই চলে গেলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে অটো নিয়ে আমরা পৌঁছে গেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাটে। আর পার হেড আমাদের এখানে অটো ভাড়া পড়েছিল 30 টাকা করে। তারপর এখানে 3 টাকা করে টিকিট কেটে চলে গেছিলাম লঞ্চে করে ওপারে। তারপর এপারে ফেরিঘাট থেকে বেরিয়ে 15 টাকা করে টোটো ভাড়া দিয়ে সোজা চলে গেলাম mayapur iskcon মন্দিরের উদ্দেশ্যে। তারপর সবাই আমরা আমাদের লাগেজগুলো রুমে রেখে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম শ্রী চৈতন্য জন্মস্থানের উদ্দেশ্যে। আর ইস্কন মন্দির থেকে জন্মস্থান মাত্র 10 টাকা টোটো ভাড়া, কিন্তু যার কাছ থেকে ওরা যা খুশি নেয়, তো তোমরা দেখে শুনে বার্গেনিং করেই উঠো। আজকের লাঞ্চটা আমরা এখান দিয়েই করব। সব ভবনগুলোর মতো এখানেও সেম কুপন সিস্টেমই আছে। আর কুপন প্রাইস মাত্র 30 টাকা করে পড়েছিল পার হেড আমাদের। আজ মেনুতে ছিল অন্ন, নিম বেগুন, আমডাল আর একটা সবজি আর এঁচোড়ের তরকারি। প্রতিদিন কিন্তু মেনু চেঞ্জ হয়, কেননা আমরা সেকেন্ড দিনও এখান দিয়েই খেয়েছিলাম, সেই জন্য আমরা জানি। তারপর খাওয়া শেষে মন্দিরটা একটু ভালো করে ঘুরে দেখছিলাম। আর এই যে নিম গাছটা তোমরা দেখছো, এটা কিন্তু সেই নিম গাছটাই যার নিচে শ্রী চৈতন্যের জন্ম হয়েছিল। আর সেদিন এত গরম পড়েছিল যে কি বলবো, মানে খাওয়া শেষে আমাদের সবারই একদম প্রাণ যায় যায় এরকম অবস্থা হয়েছিল। তো সবাই একটু আইসক্রিম খেয়ে নিলাম, যে ও কিন্তু দুটো তিনটে আইসক্রিম একাই খেয়ে নিয়েছে, তাও আমার থেকে ভাগ ওকে বসাতেই হবে। যাই হোক, তারপর সবাই মিলে ওখানে একটু সময় কাটিয়ে আবার বেরিয়ে পড়েছিলাম ইস্কন মন্দিরের উদ্দেশ্যে। আর জায়গাটা এত ভালো ছিল না, মানে কি বলবো, চারিদিকে শুধু শান্তি আর শান্তি ফিল হচ্ছিল। আমাদের রুমটা ছিল চিত্রা ভবন, আর ব্যালকনি থেকে খুব সুন্দর বাইরের দৃশ্যটা দেখা যায় এখান থেকে, বেশ ভালো লাগছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের per day room rent price ছিল 550 করে। তারপর আমরা একটু রেস্ট নিয়ে বিকেলের জন্য রেডি হয়ে নিয়েছি আরতি আর নৌকা বিলাস দেখবার জন্য। নৌকা বিলাসটা নাকি বছরে 2 থেকে 3 বার হয়, যেটা আমরা শুনলাম ওখানে গিয়ে। তো আমাদের খুব সৌভাগ্য ছিল সেটা দেখবার, মানে আমরা যেদিন গেছিলাম সেই দিন ওটা হয়েছিল, তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এটা শুরু হয় বিকেল 5টা থেকে, বেশ অনেকক্ষণই চলে সন্ধে পর্যন্ত।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে টোটো করে চলে গেছিলাম গোশালার উদ্দেশ্যে। গোশালাটা ইস্কন মন্দির থেকে বেশি দূর নয়, কিন্তু যেহেতু 6টাই বন্ধ হয়ে যায় আর আমাদের হাতে খুবই কম সময় ছিল, সেই কারণে আমরা টোটো করে গেছিলাম। তারপর গোমাতা দর্শন করে আবার আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আর আসার সময় আমরা সবাই হেঁটেই এসেছিলাম। আর আসার পথে এই পদ্মবিলটা আমার চোখে পড়েছিল, বাট একটা পদ্ম ফুলও দেখতে পাইনি। তারপর এখানে এসে দেখি রাস্তার মধ্যে এরকম ঘুরে ঘুরে সবাই এরকম কীর্তন করছে, এত ভালো লাগছিল দেখতে, মানে কি বলবো। যারা নাস্তিক তারা হয়তো এখানে আসলে আস্তিক হয়ে যাবে, এতটাই সুন্দর পরিবেশ এখানকার। তারপর আমরা আরতি দেখে সোজা চলে গেছিলাম গীতা ভবনে রাতের ডিনার করবার জন্য। যেহেতু মন্দিরের ভেতরে ফোন অ্যালাউ নয়, সেই কারণে আর রাতে ফোন নিতেও আসা হয়নি রুমে, আর তোমাদের সাথে রাতে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না।
আর গদা ভবনে আমাদের রাতের ডিনারের জন্য নিয়েছিল পার হেড 50 টাকা করে। এটা ছিল পরের দিন সকালবেলা, খুব সকাল সকাল উঠে, মানে একদম 4:30-এর সময় উঠে পড়েছি আজকে। আর উঠে দেখি সবাই মিলে এরকম লাইন দিয়ে যজ্ঞ করছিল আর জোরে জোরে সংস্কৃতে মন্ত্র উচ্চারণ করছিল। ভোরবেলা এই মন্ত্র শুনতে এত ভালো লাগছিল। আর দেখো লাইন দিয়ে সবাই যজ্ঞগুলো দেখছিল, ভীষণ ভালো লাগছিল পরিবেশটা। আর আমাদের যেহেতু 9টায় রুম ছেড়ে দেওয়ার কথা, সেই জন্য সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তারপর আমরা এখান থেকে বেরিয়ে একটু কেনাকাটা করে চলে গেছিলাম জন্মস্থানে। আবার ওখানে গিয়ে আরেকটা রুম নিয়েছিলাম, রুম নিয়ে সেখানে সবাই লাগেজ রেখে সাইট সিন করতে বেরিয়ে পড়েছিলাম। আর আমাদের সাইট সিনের জন্য টোটো ভাড়া পড়েছিল 300 টাকা। এটা ছিল নিমাইয়ের মাসির বাড়ি। আর এখানে সব থেকে বেশি যেটা আমার ভালো লেগেছে সেটা হলো এই যে পাঁচিল মতো দেখা যাচ্ছে, এটা প্রত্যেকটা থামে ছিল তিলক চিহ্ন আঁকা। এই ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। এরকম প্রায় 6-7টা স্পট আমরা ঘুরেছিলাম, অনেকগুলো, সবগুলো ভিডিও করাটা পসিবল হয়নি। আর এটা ছিল হচ্ছে সেন বংশের রাজা বল্লাল সেনের ঢিবি, যেটার কিছু অংশ এখনও রয়ে গেছে। সব স্পটগুলো ঘুরে কমপ্লিট করতে আমাদের প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো সময় লেগে গেছিলো। তারপর আমরা
লাগেজ নিয়ে সোজা চলে এসেছিলাম কৃষ্ণনগর স্টেশন। তো এইভাবে আমাদের জার্নিটা শেষ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।